তাইজুল ভাই, এই যে আসলে Natore এ আপনি আসার পরে ইফতারের ব্যবস্থা করেছেন, এখানে আমরা Natore এর সকল খেলোয়াড়দেরকেও দেখেছি, এটার উদ্দেশ্য আসলে কি?
না, এখানে ইনক্লুড শুধু আমি না, এখানে Natore এর যত ক্রিকেটার আছে এবং Natore এর বিভিন্ন ইভেন্টের যত বা মানে উদ্যোক্তা আছে, এখানে ম্যাক্সিমাম সবাই আছে। তো আসলে আপনারা জানেন যে বিগত চার পাঁচ দিন আগে আমাদের ন্যাশনাল অ্যাসেট তামিম তামিম ইকবাল ভাই গুরুতর অসুস্থ হয়েছিলেন। তো এখন আলহামদুলিল্লাহ যে রিকভারির অনেকটা ভালো পর্যায়ে আছে। বাট তারপরেও আমরা এখানে তার জন্য একটু ইফতারের আয়োজন করছি এবং দোয়া দরুদের আয়োজন করছি।
আমরা সর্বশেষ পর্যন্ত যে খবরটা জানতে পারছিলাম যে তামিম ইকবালের পাশে সবচেয়ে বেশি সময় আপনি ছিলেন, তো সেই জায়গা থেকে আমরা লাস্ট শুনছিলাম যে তামিম ইকবালকে বাইরে নিয়ে যাওয়া হবে, দেশের মাটিতে নয় বরং বাইরে চিকিৎসা করানো প্রয়োজন, বা এক মাসের মাঝে আরও একবার হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান?
না না আসলে অনেক খবরই আসে, দেখা যাচ্ছে যেটা না সেটা চলে আসে। বাট আমাদের দেশেও যে ভালো চিকিৎসা হয় এটার প্রমাণ পাওয়া গেছে যথেষ্ট। আমাদের যে ডক্টরগুলো অবজার্ভ করছে বা চিকিৎসা করছে, যথেষ্ট ভালো চিকিৎসা করছে। হ্যাঁ, দেখা যাচ্ছে এখন চিকিৎসা যেটা হওয়ার হয়ে গেছে, বাট হয়তোবা সুস্থ হওয়ার পরে দেখা যাচ্ছে যে ট্রিটমেন্টের জন্য বা চেক আপের জন্য হয়তোবা বাইরে যাইতে পারে, বাট ওটা এখনই না, কিছুদিন পরে।
ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
হুম, ধন্যবাদ।
আমরা একটু
আজকের এই ইফতারি আয়োজন খানিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওগো মাওলা, আজকের ইফতার খানিকে আপনি কি কবুল আর মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইফতারির আর এক মিনিট।
শুধুমাত্র এতটুকু বলতে চাই, একজন তাইজুল যেমন একজন Natore কে চেনায়, পুরো একটা Natore কে চেনায়, একইভাবে পুরো বাংলাদেশকে চিনিয়েছে তামিম ইকবালের মতো মানুষগুলো। দেখুন, বিপদ যখন সামনে আসে সকল শত্রুতার অবসান ঘটে যায়। সাকিব তামিম আজকে এক কাতারে, পুরো বাংলাদেশের ক্রিকেটাররা আজকে এক প্ল্যাটফর্মে। যে ছেলেটা তাইজুল নাওয়া খাওয়া বাদ দিয়ে, যে মানুষটা গোসল বাদ দিয়ে এই রমজান মাসের পবিত্রতা রক্ষা করে তামিমের জন্য দোয়া করেছেন, কখন এসে বলবে তাইজুল ছোট ভাই আমি ফিরে এসেছি, এবং শেষ পর্যন্ত সেটাই সঠিক হয়েছে। সেই তাইজুল আজকে দোয়ার দরখাস্ত করেছে সকলের কাছে। Natore এর সমস্ত ক্রিকেটার, মামুন ভাইয়ের মতো সংগঠক থেকে শুরু করে Natore এর সর্বাঙ্গীন জগতের ক্রীড়া সংগঠকগণ, ক্রিকেটার অধ্যায়গণ একই দোয়া করেছে, তামিম ইকবাল ফিরে আসুক। কারণ একজন তামিম ইকবাল চলে যাওয়া মানে বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় শূন্যতায় পড়তে হতো। সেই সঙ্গে বালিকা শিশুদেরকে নিয়ে এতিম শিশুদের দোয়া আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সবার আগে কবুল হয়, এবং আমরা এমনটাই চাই আজকে এতিম শিশুদের এই দোয়া বিফলে যাবে না, ফিরে আসবে তামিমের মতো বীর যোদ্ধা। বাংলাদেশের ক্রিকেটকে যারা এতদিন যাবৎ দিয়ে এসেছেন, পেছন থেকেও দিয়ে যাবেন মৃত্যু পর্যন্ত, এবং আল্লাহ তাআলা তাদেরকে বরাবরই ভালোবাসেন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছে সজাগ নিউজ। ভালো থাকুক তামিমরা, ভালো থাকুক তাইজুলরা, এগিয়ে যাক Natore এর ক্রিকেট। ধন্যবাদ।